দেখো এতটাই উপরে আমরা উঠেছি, এখান থেকে কিন্তু গোটা ভিউজটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখো ড্রাগন ফল বলে এটাকে, আর এখানে বেশ এই আঙুরগুলোও বিক্রি হচ্ছে। দেখি কত দাম, তোমাদের দাম জানা।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আপনাদের জন্য কিন্তু আপনাদের অনুরোধে আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, দাদা ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে যাবো, যদি হাতে সময় থাকে তাহলে কি কোনো জায়গায় ঘোরার আছে? আমি বলেছিলাম হ্যাঁ। তো কি ভিডিও এবং কোথায় ঘুরবেন, একদিনে দুটো ভালো জায়গা ঘোরার জন্য কিন্তু সারাদিনের পক্ষে এটাই যথেষ্ট। তাই আমার এই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করুন এবং দেখতে থাকুন। যদি ব্যাঙ্গালোরে ডাক্তার দেখানোর পরে হাতে আপনাদের সময় থাকে তাহলে আপনারা এই দুটো জায়গা কিন্তু কিভাবে ঘুরবেন। আজকে দিচ্ছি আমি শুধু একটা জায়গা, নেক্সট ভিডিওতে দেবো আমি আর একটা জায়গা, তাহলে না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর একটা প্রত্যেকবারের মতন আমি এবারেও বলছি, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরনো বন্ধুরা আমার ফ্যামিলি মেম্বার্সরা আছেন তারা একটা লাইক আর শেয়ার তো অবশ্যই করবেন, যাতে আমি উৎসাহিত হই এবং এরপরে নানান রকম হসপিটালের ভিডিও আসবে আমার এই চ্যানেলে। তো কথা না বাড়িয়ে দেখতে থাকুন আমার এই আজকের পুরো ভিডিওটা। ঘুরতে তো যাবো, কিন্তু সকাল সকাল কিন্তু মা রান্না করে দিয়েছিল আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর মুসুর ডাল। তাই আপনারাও কিন্তু যদি কোথাও ঘুরতে যান রাস্তায় কিন্তু ভালো খাবার পাবেন না, তাই বাড়িতে রুমে একটুখানি কিন্তু রান্না করে খেয়ে নেবেন। পেট ভর্তি না থাকলে ঘোরার এনার্জি আসবে না। তাই আমরাও কিন্তু রান্না বান্না করেই ঘরে খেয়েই তারপরে বেরিয়েছিলাম। ঠিক এখন বাজছে দুপুর 12টা। তো আমরা কিন্তু যথারীতি রেডি হয়ে গেছি। এখানে মা, কাকি, দিদি, জামাইবাবু, বাবা রেডি হয়ে গেছে। এবার আমরা বেরোবো, চলো দেখতে থাকুন।
4 দিন 5 দিন আজকে নিয়ে টোটাল তোমার 9 দিন হচ্ছে। তো চলো ডাক্তার দেখানো তো হয়ে গেছে, তো আজকে বেরিয়ে কোথায় যাচ্ছি তোমাদেরকে বাকি সবটা শেয়ার করবো। একদিনের লোকাল ট্যুরে কোথায় কোথায় যাচ্ছি দেখতে থাকো, কোথায় যাব, কীভাবে যাব সবটাই। দেখো মণিপালের রাস্তাটা, ওইখান থেকে ডান দিকে ওই যে ওইদিকে মণিপালটা রয়েছে, আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে ওল্ড এয়ারপোর্টের দিকে। দেখো আমাদের যে ওল্ড এয়ারপোর্ট প্লাস হচ্ছে ইসরো, ইসরো কিন্তু এই রাস্তাটাতে, আর ওই যে ওই কোণে ওদিকটা হচ্ছে কিন্তু মণিপাল হসপিটাল। এই দেখো ডান দিকে মণিপাল হসপিটাল রইলো, এদিক থেকে কিন্তু ঘুরে আমরা আবার বাঁ দিকের রাস্তাটা ধরে কিন্তু সোজা এবার চলে যাব। চলো সামনে যেয়ে দেখা হবে বাকি ভিডিওতে। যারা তোমরা ডাক্তার দেখাতে এসেছো, ডাক্তার দেখার পর যখন টাইম বাঁচবে, টাইম বাঁচলে তোমরা যদি লোকাল সাইট সিন করতে যাও তাহলে ব্যাঙ্গালোর লোকাল সাইট সিন আছে, ওই সাইট সিনটা বাদ দিয়ে আর একটা তোমার 60 থেকে 70 কিলোমিটারের একটা ডিস্টেন্সের জায়গা আছে দেখার জন্য, যেটা হচ্ছে আদিযোগী। আর এই আদিযোগী দেখার সাথে সাথে যাওয়ার আগে কিন্তু তোমরা নন্দী হিলস দেখে নিতে পারবে, কারণ নন্দী হিলসটা এখান থেকে তোমার 60 কিলোমিটার, আর আদিযোগী হচ্ছে তোমার 70 কিলোমিটার। তো তোমরা ফার্স্ট কিন্তু এখান থেকে যাওয়ার সময় কিন্তু আগে নন্দী হিলসটাই যাবে। যদি সূর্য ওঠার সিনটা না দেখতে যাও, মোটামুটি 12টায় বেরোবে, তাহলে 1:30 থেকে 2টোর মধ্যে নন্দী হিলস পৌঁছে যাবে। ওখানে 1.5 থেকে 2 ঘন্টা সময় কাটিয়ে তোমরা তারপর ওখান থেকে বেরিয়ে যাবে কিন্তু আদিযোগীর উদ্দেশ্যে। তো আদিযোগী ওখান থেকে আরও 10 থেকে 12 কিলোমিটার, মোটামুটি 4টের মধ্যে ঢুকে যাবে। তাহলে কী হবে, তোমরা ঠিক 6টা অবধি থেকে ওখানে যে লাইটিং শোটা হয় সেই লাইটিং শোটা কিন্তু তোমরা রাত 8টা অবধি দেখে আবার রিটার্ন টানা চলে আসতে পারবে তোমরা কিন্তু কোডিহালির হোটেলে। আর যারা ভাবছো যে না নন্দী হিলস করবে না, শুধু আদিযোগীটাই দেখবে, তাহলে তারা মোটামুটি আরও 2 ঘন্টা লেটে যদি বেরো 2টো নাগাদ, তাতেও কোনো অসুবিধা নেই। বাট ওই রাস্তাতে যেহেতু পড়বে গাড়ি ভাড়া 500 থেকে 700 টাকা ডিফারেন্স হবে। বাট তোমরা নন্দী হিলসের সাথেই কিন্তু আদিযোগীটা একসঙ্গে করে নিও, তোমাদের অনেকটা টাকার সেভও হবে। চলো আগে দেখাচ্ছি বাকি অংশটা, কোন দিক দিয়ে যাচ্ছি বা কীভাবে যাচ্ছি।
হোটেল থেকে যখন আমরা এয়ারপোর্ট যাবো, হ্যাঁ এটাই হায়দ্রাবাদ রোড, আর এই যে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, এই বাদিক থেকে কিন্তু এটা হচ্ছে হায়দ্রাবাদ রোড, আর হায়দ্রাবাদ রোডের ওই বাদিক দিয়ে কিন্তু ঢুকে যাবে কিন্তু বেঙ্গালুরু এয়ারপোর্ট। তো চলুন সামনে আগে যে দেখাচ্ছি বাকি অংশটা। 12টায় হোটেল থেকে বেরিয়েছিলাম, ঠিক 12:30 থেকে 12:40-এর মধ্যে আমরা এসে পৌঁছলাম কিন্তু এই চৌরাস্তা। এই চৌরাস্তাটা থেকে কিন্তু আমরা এখন ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, সোজা চলে যাবে হচ্ছে নন্দী হিলস। হ্যাঁ ঠিকই শুনেছেন, আজকে আমরা যাবো নন্দী হিলস। চলুন দেখে নিই। চৌরাস্তাটার মোড়ে কিন্তু আমরা গাড়িটাকে পার্কিং করাবো। পার্কিং করে বাদিকে একটা রেস্টুরেন্ট আছে, ভেজ রেস্টুরেন্ট। এই ভেজ রেস্টুরেন্টে ঢুকে দেখবো কি কি আছে। বেশি কিছু আমরা খাবো না, কারণ বাড়ি থেকে আমরা খাবার খেয়েই এসেছি। ভাত ডাল তোমাদেরকে তো দেখালাম। আর এখানে জাস্ট দাঁড়াবো, 1.5 ঘন্টা হয়ে গেছে, একটু চা খাবো বা কফি খাবো, কারণ এখানে চা আর কফি কিন্তু খুব টেস্টি হয় এবং খুব কড়া হয়। তো অনেকেই বলেছিল এই জায়গাটা টেস্ট করতে, তো এখানে এই যে রেস্টুরেন্টটা আছে এখানে আমরা একটু দাঁড়িয়ে চা কফি টেস্ট করব। চলুন আপনাদের সাথে শেয়ার করছি।
দেখো এখানে 1 ঘন্টা কিন্তু আমরা ওখান থেকে 12:30টায় বেরিয়েছিলাম। তো 1 ঘন্টা আসার পরে এখানে একটা চায়ের দোকান দেখতে পেয়েছি। এই চায়ের দোকানটায় কিন্তু একটু চা খাবো, চা খেয়ে আবার কিন্তু আমরা নন্দী ফলসের দিকে যাবো। চলো সামনে দেখা হচ্ছে।
এখানে কফিটা একটা অর্ডার দিলাম 20 টাকা করে, খুব একটা বেশি দাম নয়। কফিটা কিন্তু খুব দারুণ টেস্ট। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি কেমন খেতে এবং আপনারাও খাবেন কিনা।
এখানকার কফিটা আমাদের মতো নর্মাল নয়, বাট একটু কড়া, বাট খেতে ভালো কিন্তু। কফি এরকম কড়া খেতেই ভালো লাগে, বাট আমরা ওখানে কফিটা কড়া করি না, বেশি দুধ বা চিনি দিয়ে দিই, বাট এখানে কিন্তু কফিটা বেশ টেস্টি। এই রাস্তাটা দিয়ে আমরা সোজা এই রাস্তাটা দিয়ে এলাম, এই রাস্তাটা দিয়ে এসে কিন্তু সোজা তোমার ওইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা কিন্তু চলে যাচ্ছে তোমার দেবানিতলা, আর একটা তোমার হচ্ছে শীতলাপুর বলে দুটো জায়গায় এই রাস্তা চলে যাচ্ছে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু আমার নন্দী হিলসের দিকে যাচ্ছে এবং এটা কিন্তু হায়দ্রাবাদ, এটা দিয়ে আদিযোগী যাবে। তো আমরা এই সোজা রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাবো, আর ওদিকে আর যাবো না আমরা। তো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু সোজা যাবে। আর একটু আগে বেরো তাহলে এখানে একটা ব্রেক দিতে পারবে ছোটখাটো, কারণ অনেকটা রাস্তা তো প্রায় 40 থেকে 50 কিলোমিটার রাস্তা। তো একটুখানি টাইম নিয়ে হাতে বেরোবে, 12টার মধ্যে মোটামুটি যদি বেরিয়ে যাও তাহলে কিন্তু এখানে তোমরা একটু টি ব্রেক নিয়ে নিতে পারবে। টি ব্রেক নিয়ে কিন্তু এখান থেকে আমাদের আরো 30 কিলোমিটার জার্নি করতে হবে হচ্ছে নন্দী হিলসের উদ্দেশ্যে। চলো তোমাদের সাথে দেখা হবে কিন্তু নন্দী হিলস। তো এই দেখো আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে উঠবো, উঠে কিন্তু আমরা এখন যাবো সোজা এই রাস্তা ধরে কিন্তু নন্দী হিলসের দিকে। চলো তোমাদের সাথে যেয়ে দেখা হচ্ছে আবার নন্দী হিলসে। এই দেখো
রাস্তাটা দেখো, আর রাস্তাটার যে দুপাশে গাছ আর মাঝখানে মেঘের যে খেলা, জাস্ট অসাম, কিছু বলার নেই।
দেখছো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন কিন্তু বাঁদিকে ঢুকে যাবো। এই দেখো গাড়িটা এদিকে সোজা চলে গেল আদিযোগী, আর এই বাঁদিকের এই রাস্তাটা দিয়ে ঢুকে গেলাম আমরা নন্দী হিলসের দিকে। এই রাস্তাটা দিয়ে এবার
হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে কিন্তু পাক্কা 14 কিলোমিটার যেতে হবে। 14 কিলোমিটার গেলে কিন্তু আমরা যাবো হচ্ছে নন্দী হিলস। আর আপনাদের গাড়ির ড্রাইভারকে বলে রাখবেন, যদি সময় পান, এই যে রাস্তাটার দুপাশে কিন্তু আঙুরের ক্ষেত আছে। আমরা যদিও বা দাঁড়াইনি বা তার জন্যই আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, বাট আপনারা যদি ড্রাইভারকে দাঁড় করাতে পারেন, এখানে কিন্তু বেশ কিছুটা টাইম কিন্তু আপনারা কাটাতে পারেন। কারণ এই যে রাস্তাটা নন্দী হিলসের দিকে যাচ্ছে, দুদিকে কিন্তু প্রচুর আঙ্গুর ক্ষেত, এবং সবুজ আঙ্গুর নয়, যে লাল আঙ্গুরগুলো হয় সেই লাল আঙ্গুরের ক্ষেত কিন্তু এই নন্দী হিলস যাওয়ার রাস্তাটা কিন্তু ডান দিক এবং বাঁ দিক দুদিকে পাবেন। যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা যে গাড়ি ভাড়া করবেন সেই গাড়ির ড্রাইভার দাদাকে বলবেন একটু দাঁড়ানোর জন্য, এখানে অনেক আঙ্গুর ক্ষেত আছে। আমরা দাঁড়াইনি কারণ আমাদের আজকের এই ট্যুরের জায়গাটা কমপ্লিট করে আমরা আর একটা জায়গায় যাবো, তাই হাতের সময় কম আসে। বাট আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা দাঁড়ালে কিন্তু আপনারা এখানে প্রচুর আঙ্গুর ক্ষেত দেখতে পাবেন। আর একটা জিনিস দেখতে পেলাম, এই ডান দিক বাদিকে কিন্তু প্রচুর পাইন গাছ, এবং এখানে কিন্তু মেন রোডে যে ওয়েদার ছিল সেই ওয়েদার থেকে কিন্তু এখানে পুরো ডিফারেন্স ওয়েদার। যত আমরা পাহাড়ের দিকে এগোচ্ছি না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। ব্যাঙ্গালোরের এদিকটায় এমনিই যায় গরম হাওয়া কম, কিন্তু এই পাহাড়ের দিকে যত যাচ্ছি তত কিন্তু আমাদের ওয়েদারটা পুরোপুরি চেঞ্জ হচ্ছে। তো আপনারাও আসবেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু এবার আমরা কাছাকাছি চলে এসেছি নন্দী হিলসের কাছে।
কিন্তু শেষমেশ নন্দী হিলসে, যেটা তোমাদের আসার সময় রাস্তাটা তো দেখালাম, তো রাস্তাটা দেখালাম। এরপরে চলো আমরা এখানে গাড়ি স্ট্যান্ড করেছি, এখানে একটা গাড়ি স্ট্যান্ড করা আছে। এখানে গাড়ি স্ট্যান্ড করে এবার আমরা তোমার এদিকে যাব, এদিকে যে তোমার এদিক থেকে এটাতে উঠবো আমরা, ঠিক আছে? এটা ঠিকই দেখছো, বাট কি জিনিসটা তোমরাও চেনো আর আমিও চিনি। চলো ভেতরে যে গেটের ভেতরে কত টাকা টিকিট, কি এন্ট্রি ফি আছে না আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
চলে এসেছি আমরা নন্দী হিলসে। তো আমরা এখন ওই উপরে উঠবো, উপরে উঠে ওখানে কি কি দেখার জায়গা আছে এবং ওই উপরে ওঠার পরে বাইরের থেকে গোটা শহরটাই কেমন দেখতে লাগে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ব্যাঙ্গালোরে আসেন ডাক্তার দেখানোর পরে অবশ্যই কিন্তু এই নন্দী হিলসে আসবেন এবং যাবতীয় তথ্য এবং ভেতরে কি কি আছে, কত টাকার টিকিট, পার্কিং ফি কি, সবটাই আপনাদের আমি শেয়ার করছি, দেখতে থাকুন।
পুরো পার্কিং, এখানে কিন্তু দেখো গাড়ি রাখা আছে, এখানে কিন্তু পার্কিং এর পুরো জায়গাটা, আর ওদিকে পুরো পার্কিং করা আছে। তোমরা এখানে পার্কিং করে কিন্তু পার্কিং এর কোনো চার্জেস নেই, এখানে পার্কিং পুরোটাই ফ্রি আছে। তো আমরা এখন হেঁটে হেঁটে এখন সামনের দিকে যাব, সামনে যেয়ে দেখবো এখানে ভেতরে কি সিস্টেম আছে, টিকিট কত টাকা এবং ভেতরে কি দেখার আছে না দেখার আছে আমি নিজে দেখবো এবং তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করব। তাই বললাম ব্যাঙ্গালোরে আসার পরে যদি তোমরা একটা দিন বা দুটো দিন সময় পাও একবার এখানে এসে ঘুরে যেও, কারণ আমরা তো সবাই চিকিৎসার জন্য আসি এখানে তোমার ট্রিটমেন্ট করাতে, বাট তার মধ্যে মাইন্ড ঠিক থাকে না কে কিরকম ভাবে ট্রিটমেন্ট করে না করে। বাট যদি সময় পাও তোমার একদিন কি দুদিন, তাহলে কিন্তু তোমরা এখানে এসে একটুখানি ঘুরে যেয়ে মাইন্ডটাকে ফ্রেশ করে পরের দিন তোমরা কিন্তু কলকাতায় বা যে যে জায়গা থেকেই আসছো ব্যাঙ্গালোরে সেখানে কিন্তু রিটার্ন করতে পারবে। চলো বাকি কথা ভেতরে যেয়ে হবে, আর ভেতরে ডিটেলসটা আমি তোমাদেরকে দেখাবো, ভেতরে দেখার কি কি আছে আর না আছে। এইখানে কিন্তু তোমরা ঢুকবে, ঢুকে এদিকে গাড়ি পার্কিং করে দেবে। গাড়ি পার্কিং করে কিন্তু এখানে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট কাউন্টারে তোমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে কিন্তু তোমাদের দেখো এখানে কিন্তু কার পার্কিংয়ের জন্য আলাদা এবং বড়দের জন্য 20 টাকা করে টিকিট, বেশি নয়। তো চলো দেখাচ্ছি তোমাদের আগে যে এখানে কার পার্কিং আমরা করে দিয়েছি, অলরেডি টিকিট কেটেও নিয়েছি। তো এবার আমরা কিন্তু উপরের দিকে যাব। তো টিকিটটা কিন্তু আমরা কেটে নিয়েছি, টিকিট খেয়ে এবার উপরের দিকে যাব। চলো দেখাচ্ছি সামনে যে, এই দেখো এইখান দিয়ে কিন্তু উঠতে হবে। তো এই দেখো আমরা কিন্তু অলরেডি টিকিট কেটে নিয়েছি। এখানে কিন্তু অ্যাডাল্টদের জন্য টিকিট হচ্ছে 20 টাকা মাত্র। আর এটা হচ্ছে ওঠার সিঁড়ি। ওখানে টিকিটটা তোমাদের কিন্তু ঢোকার সময় চেক করবে, চেক করে কিন্তু এরকম ছিঁড়ে দেবে, ঠিক আছে। তো টিকিটটা নিয়ে আসবে। আর এটার মধ্যে কিন্তু আমার চার চাকা যে আমরা নিয়ে এসেছি সেই চার চাকা কিন্তু পার্কিংটার মধ্যে ইনক্লুডেড আছে। 20 টাকা করে টিকিট নিল, ছজনের 120 টাকা, আর 100 টাকা হচ্ছে পার্কিং। ওই দেখো ওটা হচ্ছে কিন্তু পার্কিং, টোটালটা কিন্তু পার্কিং। আর এটা হচ্ছে কিন্তু মেন গেট, এটা হচ্ছে মেন সদর গেট। চলো ভেতরে তোমাদেরকে আরও কী কী আছে না আছে সব শেয়ার করব এই ভিডিওটাতে। তো নিচ থেকে তো আমরা অলরেডি ওইখান থেকে আমরা চলে এলাম, ওদিক থেকে চলে এলাম, এসে কিন্তু আমরা আবার এইখানটায় দাঁড়াবো। এইখানটা কিন্তু একটা সেলফি পয়েন্ট। এ দেখো এইখান থেকে কিন্তু পুরো জায়গাটা কিন্তু এখানে দেখা যায়। তো এদিক দিয়ে যারা আসবে এসে কিন্তু এই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু তোমরা এখানে সেলফি তুলতে পারো। চলো তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা থেকে দাঁড়ানোর পরে কীরকম লাগে দেখতে। দেখো জাস্ট অসাম। দেখো এইখান থেকে পুরো ভিউজটা কিন্তু পুরো দেখা যাচ্ছে।
দেখো গোটা শহরটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে, নন্দী ফলসের পাহাড়ের উপরে উঠে কিন্তু এই জায়গাটা পুরোটাই দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তা তোমরা চাইলে কিন্তু এই জায়গাটায় বেশ কিছুটা সময় কাটাতে পারো, কাটিয়ে এখানে কিন্তু এটা একটা সেলফি জোন, এখানে তোমরা সেলফিও তুলতে পারো, ঠিক আছে। তো সেলফি তোলার পর আমরা চলো আবার ওই উপরের দিকে যেয়ে দেখাবো কি আছে। এই দেখো ঢুকে কিন্তু এখানে প্রথমেই তোমরা এই বাঁদিকে দেখো একটা পুরো বসার জায়গা আছে, সব পাহাড়ের এবং পাথর কাটা জায়গা এই সাইডটাতে পুরো। আর এখানে কিন্তু তোমরা ওই লোকাল যে বাস আছে, বাসে কিন্তু এই ভেতরে কিন্তু গোটাটাই কিন্তু ঘোরা যায়। তো তোমরা চাইলে কিন্তু এই বাস ভাড়া করে নিতে পারো, বাসের জন্য টিকিট তোমাদের বাইরে দেওয়া হবে। বাকি ডিটেলস আমি তোমাদের আস্তে আস্তে করে গোটা নন্দী হিলসের ভেতরটা ঘুরে দেখাই, তারপর তোমাদেরকে আমি সবটাই শেয়ার করব। কিছুটা এগিয়ে এসে ডান দিকে যে পাহাড় উঠে গেল, আর এইখানটায় দেখো, এইখানটায় কিন্তু তোমার দেখা আছে অমৃতা সরোবর। এটা ওদের এখানের ভাষায় প্লাস ইংরেজিতে লেখা আছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, ঠিক আছে। আর এ দেখো এই সিনটা হচ্ছে কিন্তু এরকম। এখানে দেখো জলের ভেতরে মাছগুলো দেখো পুরো লাল রঙের সেই অ্যাকোয়ারিয়ামের কালারিং যে মাছ থাকে সেই মাছগুলো কিন্তু এইখানটায় রয়েছে। আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো মাছগুলো দেখো জাস্ট অসাম। আর এই দেখো কালারিং মাছ, সব পুরো কালারিং মাছ, যেগুলো আমরা সাধারণত অ্যাকোয়ারিয়ামে দেখে থাকি। এই দেখো
পরিষ্কার হলে ভালো হতো।
পুরো সম্পূর্ণ কিন্তু এখানে মাছগুলো দেখো পুরো আলাদা, কিন্তু গায়ে ডোরা ডোরা বাঘের দাগের মতন রয়েছে। আর সম্পূর্ণ কিন্তু অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো থাকে সেই অ্যাকোয়ারিয়ামের মাছগুলোর মতন পুরো দেখতে হয়। দেখো এই মাছটাকে দেখো, আমি যতটা পারছি জুম করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো দেখো ডোরা কাটা ডোরা কাটা দাগ, এগুলো কিন্তু অ্যাকোয়ারিয়ামে থাকে, সেই মাছগুলো কিন্তু এখানে ছাড়া আছে।
কচ্ছপ, ওই দেখো, ওই দেখো কচ্ছপ, ওই দেখো।
দেখো কি সুন্দর দেখতে লাগছে। যারা আসবে তারা কিন্তু প্রথমে এটাই দেখে নেবে, ঠিক আছে। এখানে কিন্তু মাছগুলো কিন্তু খুব সুন্দর
তুলে ফেলে দিয়ে জলটাকে,
দেখো চরম। আর এই সাইডে দেখো এই যে এক একটা জায়গার এক একটা নেতা থাকে, এটা হচ্ছে নেতা। এই দেখো ও মাছগুলোকে কিন্তু পাহারা দিচ্ছে আর ও নিজের কাজ নিজে করে যাচ্ছে। যাই হোক, এটা তোমরা দেখলে, এটা কিন্তু ঢোকার পরে কিন্তু তোমরা এই বাঁদিকে এটাকে তোমরা দেখে নিতে পারবে। এটা কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে অমৃত সরোবর। এটা হচ্ছে অমৃত সরোবর। এখানে তোমার এটা মাছগুলো নিজস্ব পোষা মাছ, কারণ খাবার এরা নিজেরাই দেয়, কারণ এখানে মাছগুলো কিন্তু আমাদের ওদিকের থেকে পুরো আলাদা। চলো এরপরে কিন্তু কি আছে তোমাদেরকে সবটাই ঘুরে দেখাচ্ছি।
ফেলে দিয়ে যদি পরিষ্কার সাদা জল ফেলে না,
এখানে দেখো একটা জিনিস দেখতে পেলাম, আমাদের ওখানে যে ধুতরা ফুল আছে না, ছোট্ট ছোট হয়, আর এখানে ধুতরা ফুলগুলো জাস্ট দেখো কত বড় বড়। এটা তোমাদের আমি ছবিতে দেখাচ্ছি, বাট এখানে কিন্তু এটা ধুতরা ফুলের মতন দেখতে, বাট ধুতরা ফুল কি জানি না। দেখো এখানে কিন্তু ধুতরা ফুলের যে ফুলগুলো আছে, ফুলগুলো কিন্তু প্রচুর বড়। এক একটা ধুতরা ফুল না, এক একটা ফুল কিন্তু প্রায় তোমার 1 ফুটের কাছাকাছি, মানে 12 ইঞ্চি করে এক একটা ফুলের সাইজ। তো দারুণ দেখতে ভালো লাগলো। তো চলো সামনে এবার যাই, সামনে যে কী কী আছে তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। এদিক দিয়ে যদি যাও, এদিক দিয়ে গেলে এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তাটা কিন্তু তোমার উপরের দিকে যাবে। আর এইখানে দেখো, যদি যারা সানরাইজ ভিউ দেখতে চাইছো, সানরাইজ ভিউ পয়েন্ট, তারা কিন্তু এই বাদিক দিয়ে যেতে হবে। বাদিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে যেতে কিন্তু তোমাদের সানরাইজ ভিউ দেখার জন্য যেতে হবে। চলো আগে আমরা এইখানটা নর্মাল জায়গা আছে, এখানটাকে ঘুরে আসি, তারপর সানরাইজ ভিউর ওদিকটায় যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। হ্যাঁ, আর এ দেখো এখানে কিন্তু এগুলো লঙ্কা জবার গাছ, যাক আমাদের মতন এখানে দেখতে পেলাম। তো চলো সামনে তোমাদেরকে বাকি জায়গাটা ঘুরে দেখাচ্ছি। তো তোমরা যারা আসবে একটুখানি বেলার দিকে আসলে কিন্তু তোমরা সানরাইজ দেখতে পাবে না। আর যারা সানরাইজ দেখতে চাইছো তাদেরকে কিন্তু ব্যাঙ্গালোরে যারা হোটেলে আছো সেখান থেকে কিন্তু তোমাদের মোটামুটি ভোর 3টা থেকে 3:30টার সময় বেরোতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা দেখতে পাবে না। কারণ সানরাইজ দেখতে গেলে তোমাদের ওখানে যদি 3টে বেরো, এখানে কিন্তু 3:30 থেকে 5টা 5:30টার মধ্যে পৌঁছে যাবে। আর এদিকে দেখো এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু এদিকে টয়লেট আছে, যারা টয়লেট করতে যাবে তারা কিন্তু এই রাস্তাটা কিন্তু ব্যবহার করতে পারে, এটা টয়লেটের। তো আমরা এখন এই উপরের দিকটা যাব, উপরের দিকটা যেয়ে দেখব উপর থেকে গোটা শহরটাকে কেমন লাগে, আর দেখাবো তোমাদেরকেও। জাস্ট কষ্ট করে আমরা যেমন ঘুরতে এসেছি নিজেদের মন আনন্দ দেওয়ার জন্য, সেরকম তোমাদের জন্যও এসেছি আমি তোমাদের দেখাবো বলে। যারা যারা আমার এই ভিডিওটা দেখে ভালো লাগবে প্লিজ একটা কমেন্ট, লাইক আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো ডান দিকের এই ভিউজটা হচ্ছে, আমরা ওইখান থেকে উঠেছিলাম, উঠে আমরা ওদিক থেকে এলাম এই রাস্তা ধরে, এবার আস্তে আস্তে উপরে উঠছি, উঠে ওই দেখো পার্কিং করে এসেছিলাম আমরা গাড়িগুলো, এখান থেকে খুব সুন্দর লাগছে। আর এবার আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে উঠে কিন্তু আরও সামনের দিকে যাব। চলো সামনে যেয়ে তোমাদের সাথে কিন্তু দেখা হবে। ওগুলোর অবস্থা দেখো, ওই দেখো এখানে তো প্রচুর বাঁদরের উৎপাত। বারবার বলছি যারা আসবে তারা কিন্তু সাবধানে আসবে, এখানে কিন্তু বাঁদর হাতে কিছু থাকলে কিন্তু কেড়ে নেবে। দেখো গোটা গাছে কিন্তু বাঁদরে ভর্তি। দাদা 3 লস্যি দিজিয়ে, হ্যাঁ সুইট লস্যি স্যার 70 রুপি 210। এ দেখো এখানে কিন্তু 3টে লস্যি নিয়েছি।
কোথায় 70 টাকা দেখলি তুই লস্যি?
দেখে নে ভালো করে।
তো তিনটে লস্যি কিন্তু আমরা নিলাম, এখানে অর্ডার দিয়েছিলাম। তো এই দেখো এখানে কিন্তু লস্যিগুলো কিন্তু মাটির গ্লাসে কি সুন্দর দিয়েছে, দেখো দেখাচ্ছি, দাঁড়াও ধরো, এই দেখো এই একটা। আর এইখানে রেস্টুরেন্টে এসে তোমাদের কি খাওয়াবে না খাওয়াবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ধরো একবার। এই দেখো এটা কিন্তু হচ্ছে এখানে চাট, খুব সুন্দর দেখতে। এই চার্ট অনুযায়ী কিন্তু দামগুলো খুব রিজনেবল দাম, রিজনেবল প্রাইস। তো তোমরা যারা আসবে তোমরা কিন্তু এখানে কন্টিনিউ এসে কিন্তু এখানে কিছু টিফিন করতে পারো। এখানে টোটাল চাট। এই দেখো, আর এই দেখো এই রেস্টুরেন্টটা হচ্ছে এরকম। এটা যেখানে বসার তোমরা জায়গা আছে, আর এখানেও বসার জায়গা আছে, আর বাইরে ওদিকে তোমার বসার জায়গাই আছে। তো চলো এখানে কিছুটা টাইম কাটালাম, কাটিয়ে এখানে কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে তোমাদের সাথে কিন্তু দেখা হবে বাইরে গিয়ে।
সত্যি লস্যিটা কিন্তু অসাধারণ এবং গাঢ় এবং দারুণ খেতে টেস্টি। গরমের মধ্যে লস্যিটা কিন্তু শরীরে খুব উপকারী লাগে, আপনারাও খাবেন পারলে।
রেস্টুরেন্টটা তো আমরা খাওয়া দাওয়া করলাম, ওই যে রেস্টুরেন্টটা ছিল ওই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে কিন্তু এখানে আমরা বেরিয়ে গেলাম। এখানে একটা লস্যি খেলাম, লস্যিটা কিন্তু খুব সুন্দর খেতে। এবং লস্যিটা খেয়ে কিন্তু এবার আমরা যারা যারা তোমরা এখানে অনেকগুলো অপশান আছে আমি তোমাদের এখানে দেখিয়ে দিই। ওইখানে যে রেস্টুরেন্টটা আছে রেস্টুরেন্টের পাশ থেকে কিন্তু এখান দিয়ে তোমরা নিচের দিকে যেতে পারো। আর যাদের পায়ে ব্যথা আছে, যারা সিঁড়ি উঠতে পারবে না, দেখো সিঁড়ি দিয়ে উঠলে তোমরা এখান থেকে যেতে পারো, এখানে সিঁড়ি দিয়ে ওঠার জায়গা আছে। আর যারা সিঁড়ি দিয়ে উঠতে পারবে না তাদের জন্য কিন্তু এই জায়গাটা দিয়ে তোমরা কিন্তু সানরাইজের জায়গাটা যেতে পারবে, এখানে তার জন্য কোনো কষ্ট হবে না। তো চলো এই জায়গাটা দিয়ে যাওয়ার পরে কীরকম লাগে না লাগে তোমাদের। এইখান থেকে যদি উঠে আসো, উঠে এসে এখান থেকে তিনটে রাস্তা, একটা তোমার এখানে যাবে, একটা এখানে, আর একটা কিন্তু তোমার হচ্ছে এইখানে। তো চলো তোমাদেরকে এই জায়গাটা দিয়ে দেখিয়ে সানরাইজ যেখান থেকে হয় সেখান থেকে কিন্তু তোমাদের টোটাল জায়গাটা ঘুরিয়ে দেখাবো দেখতে কিন্তু কেমন। তো চলো সামনে যেয়ে তোমাদের সাথে আবার কিন্তু দেখা হবে। দেখো আমরাও খেয়ে বেরোলাম, আর এখানে দেখো একজন বসে কিন্তু আইসক্রিম খাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো দেখো আইসক্রিম খাচ্ছে কি সুন্দর, দেখো আমাদের ওদিকে কিন্তু এরকম দেখা যায় না। আর দেখো পালিয়ে গেল। এই নিচের দিকে নেমে এসে যা বুঝলাম এদিকটা একটা পার্কের মতন, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু বসার জায়গা আছে, এখানে অনেক কিছু কিন্তু হাঁপিয়ে যারা উঠে যাবে তারা কিন্তু এখানে বসে রেস্ট নিতে পারো, কোনো অসুবিধা নেই। তা ওদিকে দেখো ওই সামনেও কিন্তু একটা তোমার ঘোরার জায়গা আছে, বা এই ভেতরে আসার পর ওই সামনেও একটা সেলফি পয়েন্ট আছে। তো এই গাছের তলায় কিন্তু এখানে যে চেয়ারটা পাতা আছে এখানে কিন্তু বসেও তোমরা এখানে কিন্তু ফটো তুলতে পারো বা ফটোশ্যুট করতে পারো বা রিলস বানাতে পারো। তো দেখবে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করবে, আমি সব তথ্যটাই তোমাদের কাছে দিয়ে দেবো।
দেখো ওই দিক থেকে যারা আসবে, ওই দিক থেকে যারা আসবে ওই রাস্তা দিয়ে সোজা চলে এলে এসে কিন্তু এই রাস্তাটা দিয়ে কিন্তু এসে কিন্তু তোমরা এদিকটাতে তোমাদের যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে কিন্তু তোমরা সেলফি বা এখানে কিছুটা টাইম তোমরা কাটাতেই পারো। আর এদিক থেকে টোটাল তোমার ওই যে রাস্তাটা আছে ওই দিক দিয়ে তুমি তোমরা উঠা যাবে। তো ওই দিক দিয়ে কোন দিক দিয়ে উঠবে আমরা দেখিয়ে দেবো, তার আগে দেখাচ্ছি এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু তোমরা সেলফি জোন হিসাবে ইউজ করতে পারো, বাট এই জায়গাটা কিন্তু খুব ভালো। এখানে বেশ করে টাইম কাটাও, টাইম কাটিয়ে কিন্তু তোমরা আবার ব্যাকে আমরা ফিরে যাব। তো চলো আগে এইখানটা দেখিয়ে দিই তোমাদের, দেখিয়ে দেওয়ার পরে কিন্তু তোমাদেরকে দেখাবো ওদিকটায় কি আছে। দেখো বলে দিই, যাদের যাদের তোমার পায়ের সমস্যা বা যারা হাঁটতে পারো না তাদের কিন্তু জন্য কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এখানে সব জায়গায় কিন্তু সিঁড়ি নেই। সিঁড়ি ছাড়াও তোমাদের নর্মাল জায়গা আছে যেখান থেকে তোমরা কিন্তু উঠতে পারবে, তো চিন্তার কিছু নেই। তোমরা যারা আসবে সিঁড়ি দিয়ে যদি না ওঠো, সিঁড়ি ছাড়াও কিন্তু তোমার আদার অপশন আছে, তো তোমরা সেই আদার অপশনটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো চলো উপরে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু তোমরা আসতে পারবে। ওই দেখো ওই রাস্তা দিয়ে আমরা এলাম, দিয়ে কিন্তু এদিক দিয়ে নেমে কিন্তু তোমরা এই পাহাড়ের এই ঢালটা দিয়ে আস্তে আস্তে তোমাদের এই উপর দিকে যেতে হবে। কোনো ভয়ের কারণ নেই, কারণ এখানে তোমার আছে ওদিক দিয়ে ঘুরে ঘুরে আমাদের যেতে হতো, তাই আমরা আর উঠলাম না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে উপর দিকে কীভাবে তোমরা আস্তে আস্তে করে উঠবে। এই দেখো এখান থেকে কিন্তু আস্তে আস্তে করে তোমরা যদি হাত ধরে ধরে সবার ওঠো কোনো কিন্তু অসুবিধা হবে না।
দিদির হাত ধরে ধরো, আসো বাবু।
দেখো ওইখান থেকে ওঠা শুরু করেছিলাম, এইখান থেকে হেঁটে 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 আপাতত এই অবধি এসেছি, এখনও ওই অতটা বাকি আছে। ওই দেখো রাজা যাচ্ছে, সঞ্জীব দা রাজা যাচ্ছে তোমার সাথে দেখা করতে। হে রাজা যাচ্ছে দেখা করতে সঞ্জীব দার সাথে। দেখো
এই উপরে ওঠার পরে যখন আপনারা নিচের দিকে নামবেন, দেখুন বাবার একটু নামতে অসুবিধা হচ্ছিল, এখানে কিন্তু খুব স্লিপ, একটু সাবধানে নামবেন, নাহলে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। তো আপনারা একটু কেয়ারলি নামবেন, কারণ এখানে পুরো জায়গাটা হচ্ছে খাই।
উপর থেকে কিন্তু কেমন জল গড়িয়ে আসছে, জল গড়িয়ে কিন্তু এটা নিচে আসছে, নিচে এসে কিন্তু এটা কিন্তু এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে ওই নিচে পুকুরটার মধ্যে, ঠিক আছে। আর ওদিকে যারা টিফিন করবে ভাববে তাহলে কিন্তু ওখানে ওইখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, তো তোমরা ওখানে টিফিন করতে পারো। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা তোমরা একটু ঠাকুর প্রণাম করে এদিকে কিন্তু Tipu drop, Araku river origin আর রেস্টিং পয়েন্ট আর মেন এন্ট্রান্স গেট। তো মেন এন্ট্রান্সের গেট তোমরা এদিক দিয়ে যেতে পারো, যারা ওদিক দিয়ে নামতে পারবে না তারা কিন্তু এদিক থেকে নামতে পারবে। সিঁড়ি করা আছে, পাহাড় কেটে সিঁড়ি করা আছে, তো এখান থেকে নামলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো সামনে যে তোমাদের দেখা হচ্ছে আবার পরের যে স্পট দেখবো সেইখানে। চলে এসছি নিচে নামা আসার পরে এই যে জায়গাগুলো, এগুলো তো আমরা যাবো না এখন, বাট তোমরা যারা টাইম নিয়ে আসবে তারা যেতেই পারো। এখানটায় প্রচুর সুন্দর জায়গাটা, দেখো জায়গাটা অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে। দেখো ভেতরে পার্কের মতন বসার জায়গা আছে, তাহলে কিন্তু এখানে তোমার পয়েন্ট সব লেখা আছে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
তো উপর থেকে ঘুরে কিন্তু আমরা চলে এসেছি। তো এবার যাব হচ্ছে বাইরের দিকে। তো বাইরের দিকে যেয়ে এবার এখান থেকে কমপ্লিট করে বেরোতে হবে কিন্তু আমাদের আদিযোগীতে। তো চলো আদিযোগীর ওখানে গেটটা বেরিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আমি দেখা করে নিচ্ছি। আর দেখো এইখানে কিন্তু একটা সেলফি জোন আছে, সেলফি জোনটা কিন্তু তোমরা সেলফি তুলতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে একটা ব্যাপার হলো জানো তো কি, ওখান থেকে ঘুরে যখন নিচের দিকে আসছিলাম তখন কিন্তু এখানে বৃষ্টি নেমে গেছে। ওই দেখো বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি নেমে গেছে। তো চলো তাড়াতাড়ি করে নামতে হবে, কারণ বৃষ্টিতে ভিজে গেলে এখানে যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। চলো এখান থেকে নিচে নেমে গিয়ে তোমাদের সাথে দেখা হবে হচ্ছে গাড়িতে উঠে আদিযোগী যাওয়ার পথে।
আপনারা যদি ভাবেন যে এই গোটা পাহাড়ি অঞ্চলটা বা পাহাড়ি জায়গাটা টোটালটা জায়গাটা এরিয়াটা ঘুরে দেখবেন, তাহলে ওরকম বাস পাওয়া যায়, বাস ভাড়া করে আপনারা কিন্তু ঘুরতে পারেন।
আর এই দেখো এখানে কিন্তু জলের বোতল ভেতরে নিয়ে যাওয়া যাবে না, তো জলের বোতল আনলে কিন্তু ওরা এখানে গেটের কাছে জমা নিয়ে নেবে। তাই তোমরা যদি এমনি নর্মাল জলের বোতল থাকে ঘরে যেগুলো আমরা ইউজ করি সেগুলো, এই জলের বোতল আনলে কিন্তু ওরা নিয়ে যেতে দেবে না, সব কিন্তু জমা নিয়ে নেবে। সো চলো বাইরে আমাদের কমপ্লিট এখানে দেখা হয়ে গেছে। তো এরপর আমরা সোজা নিচের দিকে যাব। তো এখানে আমাদের দেখা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা গাড়ির দিকে যাচ্ছি। গাড়িতে গিয়ে এখান থেকে যাব আদিযোগী। আদিযোগী যেতে মোটামুটি তোমার ওই 40 মিনিটের মতন টাইম লাগবে। আর যেতে যেতে বাকিটা তোমাদের আরও শেয়ার করব। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর যেটাও যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে আমি ডিটেলস বলে দেবো। ওই যে ওদিক দিয়ে আমরা উঠেছিলাম, ওদিক দিয়ে নেমে কিন্তু আমরা চলে এলাম। এরপর আমরা যাবো গাড়ির দিকে। চলো।
নন্দী হিলসের পুরো জায়গাটা আজকে আপনাদের ঘুরে দেখালাম। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব কিন্তু আদিযোগী, এবং আদিযোগীতে যেতে কতক্ষণ সময় লাগছে এবং ওখানে যে কি খরচ আছে, কি আছে না আছে, এর পরের 3 থেকে 4 দিনের মধ্যে আমি আর একটা ভিডিও আপলোড করবো, কারণ আজকের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। জানি না আজকের এই ভিডিওটা আমার কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু একটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু একটু ক্লিক করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে ফার্স্ট পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আদিযোগীর ভিডিওটা কিন্তু এর পরের ভিডিওতে আমি আপলোড করবো, এবং তারপরেই আসছে কিন্তু সাই বাবাতে আপনারা বিনা পয়সায় চিকিৎসা কিভাবে করাবেন তার সম্পূর্ণ তথ্য। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন।